পেরেছে। এমন কোন রাস্তাঘাট নাই, এমন কোন বাড়ি নাই যেখানে আজম সাহেবের পা পড়ে নাই। সেই মানুষটি পঁয়ত্রিশ বছর বাসালে ঘুরেছে, ওনার তো কোনো প্রবলেম নাই এখন। উনি ওনার নিজের যোগ্যতায় টাঙ্গাইল জেলার সভাপতি হয়েছেন, উনি ওনার নিজের যোগ্যতায় কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান হয়েছেন। আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় ওনার নিজের যোগ্যতায় উনি মন্ত্রী হবেন। তাকিয়ে দেখেন এই লোকটি আজকে বৃদ্ধ হয়ে গেছে। আপনাদের কি মায়া নাই? সামনে নির্বাচন, এই নির্বাচনকে আজম ভাই নব্বই পার্সেন্ট ভোট আপনারা দিবেন। এই কথা বলে আমি বিদায় নিব। আরেকটি ছোট্ট কথা বলি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু না বললেই নয়। ভোট দেওয়া ইমানি দায়িত্ব, ভোট দেওয়া ইমানি দায়িত্ব। এখানে আরেকজন ক্যান্ডিডেট আসবে, বঙ্গবীর উপাধি দেয়, কাদের সিদ্দিক উপাধি দেয়। উনি একবার নৌকা নিয়ে আসেন, উনি একবার গামছা নিয়ে আসেন, উনি একবার ধানের শীষ নিয়ে আসেন। ওনার নিজেরই কোনো ইমান নাই। তাই বলতে চাই, এই ধরনের ইমান ছাড়া মানুষকে এবার কাঞ্চনপুর থেকে বিতাড়িত করবেন। ভালো থাকবেন সবাই। আজম ভাই জিন্দাবাদ, আজম ভাই জিন্দাবাদ।
টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমার অভিভাবক শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব, উপস্থিত উপজেলা বিএনপি, পৌর বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে আমার পিতৃতুল্য মুরব্বিয়ানবর্গ, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই বাসাইল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই কাঞ্চনপুরের উন্নয়নের জন্য, মসজিদ মাদ্রাসার উন্নয়নের জন্য, রাস্তাঘাটের উন্নয়নের জন্য সকলকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাসাইল সখীপুরের কৃতি সন্তান, টাঙ্গাইলের চল্লিশ লক্ষ মানুষের রাজনৈতিক অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমার নেতা, আমার অভিভাবক অ্যাডভোকেট আহমেদ আজম খান সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত এই কাঞ্চনপুরের সকল পর্যায়ের মুরব্বিয়ান, সমসাময়িক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব না, আমি একটি কথা বলতে চাই। বাসাইল সখীপুরের ভাগ্যের উন্নয়ন করতে গেলে আগামী দিনে আহমেদ আজম খানের কোনো বিকল্প নাই। আছে কি ভাই আমার? তাহলে কি করতে হবে? আগামী পার্লামেন্ট নির্বাচনে আহমেদ আজম খানকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে নির্বাচিত করতে হবে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আল্লাহর রহমতে জীবিত থাকে, দেশনায়ক তারেক রহমান যদি জীবিত থাকে, যদি বিএনপি সরকার গঠন করতে পারে, আপনারা জানেন আমাদের এই আজম ভাই বিএনপি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আদরের স্নেহের তাদের পরিবারের একজন মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ এই আজম ভাইকে অত্যন্ত রাজনৈতিকভাবে শ্রদ্ধা করে, সম্মান করে। ইতিপূর্বে আমাদের এক বোন বক্তৃতায় বলে গেছেন, আমি তার সাথে সুর মিলিয়ে বলতে চাই, আমাদের সেই আজম ভাই এমপি হলে বড় ধরনের একটা মন্ত্রী হবে, বড় ধরনের মন্ত্রী হলে বাসাইল সখীপুরের প্রত্যেকটি উন্নয়নমূলক কাজ হবে। আমি আজম ভাইয়ের আগামী দিনে আজম ভাইয়ের পক্ষে ভোট চেয়ে আমি এই কাঞ্চনপুরবাসীর কাছে আরেকটি কথা বলতে চাই। আগামী নির্বাচনে অনেক ধরনের মার্কা নিয়ে, অনেক ধরনের অনেক ধরনের লেবাস নিয়ে অনেক মানুষ নির্বাচনে আসবে। অযথা ভোট দিয়ে নষ্ট না করে আজম ভাইকে ভোট দিবেন। যদি আপনারা ভোট আজম ভাইকে দেন, আপনারা একটু হাত তুলে দেখান, আমাদেরকে আশ্বস্ত করেন, আমাদের আজম ভাইকে এখানে আশ্বস্ত করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।